আসসালামু আলাইকুম, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। যারা আমার এই চ্যানেলটি নিয়মিত দেখছেন তাদেরকে অনুরোধ করছি আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এবং নিয়মিত আমার নতুন নতুন ভিডিও পাবেন বলে আমি নিশ্চয়তা দিচ্ছি। আজকে যে বিষয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের আদালত কর্তৃক নির্বাচিত মেয়র ইশরাক হোসেনকে কেন শপথ গ্রহণ করানো হবে না তার ব্যাপারে 10টি বাধার কথা জানালেন স্থানীয় সরকার ও যুব মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আসুন আমরা দেখে নিই 10টি কারণ কি। ইশরাককে মেয়র করার পিছনে 10 বাধার কথা জানালেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। বিএনপির তরুণ নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে গত 5 দিন ধরে বিক্ষোভ কর্মসূচি পালন করছে তার সমর্থকরা। আন্দোলনের পঞ্চম দিনে এসে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফের পদত্যাগের দাবিতে নগর ভবন ব্লকেড কর্মসূচি পালন করা হচ্ছে, ফলে ব্যাহত হচ্ছে নগর সেবা কার্যক্রম। এই অবস্থায় ইশরাককে মেয়র হিসেবে শপথ গ্রহণের পথে 10টি বাধার কথা জানিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে ইশরাকের মেয়র হওয়ার পিছনে 10টি বাধার বিষয় তুলে ধরেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। উপদেষ্টা আসিফ মাহমুদের ফেসবুক পোস্টটি হুবহু যুগান্তর পাঠকদের তুলে ধরা হলো। প্রথমত, আরজি সংশোধন অবৈধ মর্মে হাইকোর্টের রায় ভায়োলেট করে নির্বাচন কমিশন ট্রাইব্যুনাল এই রায় প্রদান করেছে। অর্থাৎ হাইকোর্টের যে আর্জি করতে হয় সেটা ভায়োলেট করে নির্বাচন কমিশন সেটা রায় দিয়েছে। দ্বিতীয়ত, নির্বাচন কমিশন শুনানিতে অংশগ্রহণ না করায় এক পাক্ষিক রায় হয়েছে এবং পরবর্তীতে কমিশন আপিলও করেননি। এটার জন্য সম্পূর্ণ নির্বাচন কমিশন দায়ী এবং নির্বাচন কমিশন কোন রহস্যের কারণে এটা করেনি সেটার ব্যাপারে নির্বাচন কমিশনকে অবশ্যই একটা ব্যাখ্যা দিতে হবে। তৃতীয়ত, আইন মন্ত্রণালয়ের মতামত চাওয়া হলেও মতামত দেওয়ার আগেই এবং একই সাথে দুইজন নাগরিকের পাঠানো লিগেল নোটিশ উপেক্ষা করে রাত 10টায় গ্যাজেট প্রকাশ করেছে নির্বাচন কমিশন। অর্থাৎ আদালত যে রায় দিয়েছিল সেই ব্যাপারে নির্বাচন কমিশন আইন মন্ত্রণালয় একটা ব্যাখ্যা চেয়েছিল, কিন্তু ব্যাখ্যার উত্তর আসার আগেই তড়িঘড়ি করে নির্বাচন কমিশন গ্যাজেট নোটিফিকেশনের মাধ্যমে ইশরাক হোসেনকে মেয়র নির্বাচিত করে। এখানেও নির্বাচন কমিশনের একটা বড় রকমের ভুল বা দায় রয়েছে। এখানে নির্বাচন কমিশনে কি আওয়ামী লীগের কিংবা বিএনপির এজেন্ট রয়েছে কিনা সেটাও খতিয়ে দেখতে হবে। এই ব্যাপারে নির্বাচন কমিশনের কাছে দায়বদ্ধতা চাওয়া হতে পারে। চতুর্থত, উক্ত মামলায় স্থানীয় সরকার বিভাগ পক্ষভুক্ত ছিল না এবং রায় স্থানীয় সরকার বিভাগের কোনো প্রতি কোনো নির্দেশনার উল্লেখ নেই। অর্থাৎ রায় যে আদালত যে রায় দিয়েছে সেখানে স্থানীয় সরকারের কোনো প্রতিনিধি ছিল না এবং স্থানীয় সরকারের কোনো ব্যক্তিকে বা মন্ত্রণালয়কে কোনো কারণ দর্শানোর নির্দেশনা দেয়নি আদালত। এটাও একটা বড় বাধা। পঞ্চমত, শপথ না দেওয়ার কারণে নির্বাচন কমিশন স্থানীয় সরকার বিভাগকে বিবাদী করে রিট পিটিশন দায়ের করা হয়েছে, যা এখনও বিচারাধীন। ষষ্ঠত, বরিশাল সিটি কর্পোরেশন সংক্রান্ত মামলায় একই ধরনের মামলা যেটা ইশরাক হোসেন করেছেন, সে একই মামলা বরিশাল সিটি কর্পোরেশনের মামলায় আরজি সংশোধন সংক্রান্ত হাইকোর্টের রায়কে আমলে নিয়ে খারিজ করে দিয়েছে ট্রাইব্যুনাল। অর্থাৎ হাইকোর্ট যে রায় দিয়েছিল সেটা নিম্ন আদালত ট্রাইব্যুনাল খারিজ করে দিয়েছে। তাহলে ঢাকা ট্রাইব্যুনাল আদালত ইশরাকের বেলায় কেন ব্যতিক্রম রায় দিয়েছে, এই ব্যাপারে আদালত প্রশ্নের সম্মুখীন। ফলে ট্রাইব্যুনালের দ্বিমুখী অবস্থান বোধগম্য হচ্ছে না। সপ্তমত, মেয়াদ সংক্রান্ত জটিলতা দেখা দিয়েছে। কতদিন মেয়র থাকবেন বা আদৌ মেয়াদ আছে কি না তা স্পষ্ট নয়। অষ্টম, নির্বাচন কমিশনের চিঠিতে কোনো প্রকার আইনি জটিলতা না থাকলে পরবর্তী ব্যবস্থা গ্রহণ এর কথা বলা হয়েছে। স্পষ্টই বিতর্কিত রায় স্থানীয় সরকার বিভাগের প্রতি কোনো নির্দেশনা না থাকা, লিগ্যাল নোটিশ এবং রিট পিটিশন বিচারাধীন থাকা সংক্রান্ত আইনি জটিলতা রয়েছে ইশরাক হোসেনের মেয়র পদে শপথ গ্রহণের ক্ষেত্রে। নবম, এই জটিলতা নিরসনে আইন মন্ত্রণালয়ের মতামত চাওয়া হয়েছে। মানে এখন পর্যন্ত যেই জটিলতা অষ্টম পর্যন্ত হয়েছে সেই ব্যাপারে আইন মন্ত্রণালয়ের কাছে মতামত চাওয়া হয়েছে। এই মতামত না পাওয়া পর্যন্ত তিনি শপথ গ্রহণ করতে পারবেন না। দশম, আওয়ামী লীগ আমলের অবৈধ নির্বাচনগুলোকে বৈধতা দেওয়ার প্রশ্ন প্রাসঙ্গিক হয়ে উঠেছে। বিএনপি বরাবরই বলে আছে আওয়ামী লীগের আমলে সমস্ত নির্বাচন অবৈধ। তাহলে এই অবৈধ নির্বাচনের মেয়র কীভাবে ইশরাক হোসেন হয় সে ব্যাপারেও তার একটা দায়বদ্ধতা রয়েছে এবং একটা নৈতিকতাও রয়েছে। বিএনপি কীভাবে ইশরাক হোসেনকে মেয়র হিসেবে শপথ গ্রহণের জন্য উস্কানি দেয় বা তিনিই বা কেন নগর ভবন ব্লকেডের কর্মসূচি দেন, সেটার ব্যাপার সেটা ভাববার বিষয় রয়েছে। উচ্চ আদালতে বিচারাধীন এবং উপরে লিখিত জটিলতা নিরসন না করা পর্যন্ত শপথ গ্রহণ করা সম্ভব নয়। যথাযথ প্রক্রিয়া অনুসরণ না করে এবং গায়ের জোরে আদায় করার উদ্দেশ্যে নগর ভবন বন্ধ করে মহানগর বিএনপি আন্দোলন চালাচ্ছে। ফলে সিটি কর্পোরেশনের দৈনন্দিন কাজ ব্যাহত হওয়া সহ জনদুর্ভোগ সৃষ্টি হয়েছে। এ সকল জটিলতা নিরসন হলে স্থানীয় সরকার বিভাগে শপথ দিতে কোনো সমস্যা নেই। তবে ব্যক্তিগতভাবে আমার বিরুদ্ধে, অর্থাৎ আসিফ মাহমুদের বিরুদ্ধে ইশরাক হোসেনের আক্রমণাত্মক অপমানজনক কার্যক্রমের কোনো কারণ খুঁজে পেলাম না বলে আসিফ মাহমুদ বলেছেন। আবার কেউ বলবেন না যে এটা সাধারণ জনগণ, কারণ বিএনপি এবং অঙ্গ সংগঠনের বিভিন্ন গ্রুপের নির্দেশনা এবং গোয়েন্দা সংস্থার তথ্য অনুযায়ী দলের নেতাকর্মীরাই এই ব্লকেড কর্মসূচি দিচ্ছে এবং বাস্তবায়ন করছে।